বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম বন্ধুরা, আপনি যদি গাড়ি প্রেমী হন তাহলে আজকের এই ভিডিওটি একদমই মিস করা যাবে না, কারণ আজ আমরা এনেছি দুই হাজার পঁচিশ সালের বিশ্বের সেরা পাঁচটি গাড়ির বিশ্লেষণ। Number five, B M W i seven M seventy. আমাদের তালিকায় পাঁচ নম্বরে আছে বিএমডব্লিউ, বিলাসিতা আর বিদ্যুৎ চালিত পারফরমেন্সের এক অপূর্ব সংমিশ্রণ এই গাড়ি। রেঞ্জ প্রায় পাঁচশো কিলোমিটার, হর্স পাওয়ার ছয়শো পঞ্চাশ এইচপি, দাম প্রায় এক লক্ষ সত্তর হাজার ডলার। বিএমডব্লিউর I seven গাড়ি শুধু নয়, এটি একটি প্রাইভেট জেটের অভিজ্ঞতা দেয় রাস্তায়। Number four, Tesla. চার নম্বর আছে টেসলা রোডস্টার, ইলন মাস্কের গর্ব। শূন্য থেকে এক হাজার কিলোমিটার ঘন্টা মাত্র one point nine second, top speed চারশো কিলোমিটার ঘন্টার কাছাকাছি, রেঞ্জ প্রায় এক হাজার কিলোমিটার। টেসলা নতুন প্রজন্মের গতি আর প্রযুক্তির প্রতীক। Number three, Mercedes Benz. Number তিনে রয়েছে মার্সিডিজ বেঞ্জ, বিলাসিতা ও পরিবেশ বান্ধবতার এক অসাধারণ সমন্বয়। ইলেকট্রিক এসআইভি এসইউভি, দাম প্রায় এক লক্ষ বিশ হাজার ডলার। ইন্টেরিয়র সম্পূর্ণ ড্যাশবোর্ড স্ক্রিন। যারা বড় এসইউভি চান তাদের জন্য একটা এটা একদম রাজকীয় পছন্দ। Number two, Ferrari S F ninety X X Stradale. Number two এ আছে ফেরারি, একটি হাইব্রিড সুপার কার, হর্স পাওয়ার এক হাজার তিরিশ এইচপি, টপ স্পিড তিনশো বিশ কিলোমিটার ঘন্টা, দাম প্রায় আট লক্ষ ডলার। ফেরারি মানে গর্জনার এই মডেল একেবারে দানব। এক নম্বরে রয়েছে বুগাটি টার্বিলন, যা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত হাইপার কার।
ষোলোশো হর্স পাওয়ার, দাম four billion dollar. Hybrid electric ও গ্যাসোলিনের মিশ্র এই গাড়ি শুধু চলার জন্য নয়, এটি ধনী আর গতি পিপাসুর স্বপ্ন। তো বন্ধুরা, কেমন লাগলো এই পাঁচটি অসাধারণ গাড়ির বিশ্লেষণ? আপনার পছন্দের গাড়িটি কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন তথ্যভিত্তিক ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।